আসসালামু আলাইকুম প্রিয় আংলার বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে কোথায় কিভাবে চার করবেন বা নদীতে কিভাবে চার করবেন, স্রোত থাকলে কিভাবে চার করবেন, তারপরে পুকুরে কিভাবে চার করবেন, লেকে কিভাবে চার করবেন বা বিলে কিভাবে চার করবেন। এই যে টোটাল চারটা বিষয়, এটা নিয়ে একটু আলোচনা করব এবং এইখানে আপনাদের আমি বলে দিব যে আপনারা কিভাবে এইসব জায়গাতে চার করবেন। অবশ্যই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে হয়তো আপনারা বুঝতে পারবেন। নেক্সট আর চার করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা দেখছেন hook fishing video and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কথা বলবো হচ্ছে আমরা নদীর স্পট নিয়ে, যেসব স্পটে আমরা চার করব, কিভাবে চার করব সেটা নিয়ে একটু আলোচনা করি। কারণ হচ্ছে নদীতে স্রোত থাকে এবং স্রোত ছাড়াও কিন্তু অনেক স্পট হয় যেসব জায়গাতে আসলে স্রোত নেই। তো ফার্স্টে আমরা যে নদীতে স্রোত আছে বা স্রোত যুক্ত স্পটে আমরা কিভাবে চার করব সেটা হচ্ছে আমরা যখন চার নিব, চারের সাথে অবশ্যই মাটি তখন আমাদের ব্যবহার করতে হবে। মাটিটা ব্যবহার করার কারণ হচ্ছে যে এইখানে চারটা যেন বেশি সময় ধরে এটা গন্ধটা ছড়াইতে পারে, এই জন্য মাটিতে মাটি দিয়ে চার মাখানো হয়। কারণ হচ্ছে যে স্রোত থাকার কারণে আপনি যদি সরাসরি চার দেন ওই চার থাকবে না স্পটে কখনোই, অল্প সময়ের মধ্যেই ওটা আউট হয়ে যাবে, যার কারণে আমরা এখানে মাটি ব্যবহার করি। অবশ্যই আপনারা যদি এখানে মাটি ব্যবহার করেন সেক্ষেত্রে লাল আঠালো মাটি পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তারপরে হচ্ছে উই পোকার মাটিও পাওয়া যায়, সেটা দিয়েও করা যায়। তো যাই হোক, আমরা লাল মাটি দিয়েই করি, দেখবেন যে লাল আঠালো মাটি পাওয়া যায়, ওইটা দিয়ে করি। এখন স্রোতের ক্ষেত্রে কেন আপনারা মাটি ব্যবহার করবেন? আমরা যখন মাটি ব্যবহার করব তখন চারটা একটু ভারী হবে এবং আমাদের স্পটে ফেলতে সুবিধা হবে, কারণ ওখানে স্রোত আছে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আমরা যখন চার করি তখন অল্প পরিমাণ আধা কেজি বা এক কেজি চার নেই, কারণ অনেকেই ওষুধের মতো চার ব্যবহার করেন, এভাবে করা যাবে না। নদীতে চার অবশ্যই বেশি ব্যবহার করতে হয়। তো ফার্স্টে আমরা এক কেজি চার নিয়ে সেখানে মিনিমাম আধা কেজি মাটি এবং এর সাথে আধা কেজি হচ্ছে ফিড ব্যবহার করি, আধা কেজি ফিড ব্যবহার করি এবং এর সাথে আড়াইশো গ্রাম বা অল্প পরিমাণ গমের ভুসি ব্যবহার করি। এতে করে যেটা হয়, এই চারটা মাখানোর পরে চারটা যখন ধীরে ধীরে ভাঙে তখন ওইখান থেকে মাছ ওই চারগুলো ভেঙে ভেঙে খাবারগুলো খাইতে থাকে। এর মধ্যে যদি টোপটা পড়ে তাহলে তখন টোপ নিয়ে দৌড় দেয়। এটা হচ্ছে নদীর বিষয়। এবং স্রোত যেখানে আছে সেখানে অবশ্যই আপনি মনে করেন এই স্পটে আপনি চার করবেন, এখন স্রোতটা এই দিকে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি কখনোই আপনার বরাবর ঢিল দিয়ে চার দেবেন না, আপনি অবশ্যই চারটা ওজনের দিকে দেবেন, অর্থাৎ যে দিক দিয়ে স্রোত আসতেছে ওই দিকে দেবেন, যেন চারটা পড়তে পড়তে আপনার স্পটে এসে পড়ে। এটা একটু আইডিয়া করে নিতে হবে, না হলে হবে না। তো যাই হোক, এরপরে আমরা কথা বলবো যেখানে স্রোত নেই সেখানে আমরা কি করব। হ্যাঁ, যেখানে স্রোত নেই এখানে অতিরিক্ত আঠালো মাটি আমরা ব্যবহার করব না, কারণ এই মাটি ওইখানে গলতে গলতে সময় লাগবে সারাদিন, চারে কোনো কাজ হবে না, অর্থাৎ মাছ আসবে না। এই আমাদের কিছু কিছু ভুল ভ্রান্তির কারণেই মূলত চারে মাছ আসে না। তো এখন আমরা এখানে যেটা করব, এখানে হচ্ছে হালকা আঠালো, বেশি আঠালো মাটি না, মোটামুটি কম আঠালো মাটি নেবেন। এবং এখানে ওই যে ফিট যে অনুপাত বললাম, এক কেজি চারে আধা কেজি ফিট এবং আড়াইশো গ্রাম ভুসি, এটা আমরা মাখায় নিব এবং অল্প পরিমাণ মাটি দেব। বেশি আঠালো মাটি হয় তাহলে পরিমাণে খুবই অল্প পরিমাণ মাটি আপনারা এখানে ব্যবহার করে বল করে ওইখানে ঢিল দিবেন। এইবার আসেন যে নদীতেই মনে করেন আপনি নৌকা নিয়ে এবং নৌকার পাশেই মাছ ধরতেছেন, দূরে না, তো সেক্ষেত্রে পানি ওখানে বেশি না, হতে পারে ছয় সাত ফিট এরকম হতে পারে। তো এই জায়গায় আপনারা ছোট টাইপের মাছ ধরতেছেন, এই জায়গায় কিভাবে চার করবেন? এইভাবে খুবই সিম্পল। আপনারা যে মাটি ব্যবহার করছেন, আমি যে অনুপাতটা বলে দিলাম, এই মাটিটা আর ব্যবহার করার দরকার নেই। সরাসরি চার ফিট এবং ভুসি এমনভাবে মাখাবেন যেন ছিটানো সারের মতো হয়, মানে সারের মতো যেন ছিটিয়ে দেয়া যায়। এই যে ছিটানি চারে ছোট মাছ বেশি আসবে এবং আপনারা এই মাছগুলো বেশি পাবেন। এই হচ্ছে নদীর তিনটা স্পটে চার করার বিষয়টা বললাম। আরো বিভিন্ন পদ্ধতি আছে, কাঠি চার আছে, তারপরে এটা স্পট বুঝে বা স্রোত থাকলে এরকম ব্যবহার করতে হয়, তারপরে নেট চার, নেটের মধ্যে চার দিয়ে একটু ঝাঁকুনি দেওয়া, এই টাইপের আর কি। এগুলো পরে আসেন, এগুলো অন্য সময় এক সময় আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। এবার আসেন আমরা পুকুরের বিষয়ে একটু কথা বলবো, তারপরে লেকের বিষয়টা কথা বলবো। এখন সব পুকুরেই কিন্তু দূরে খেলতে হয় না, অনেক সময় কিছু পুকুর আছে যে এক কাটা খারাপ ভাষা খেলে খুব একটা দূরে না, কাছেই। সেক্ষেত্রে ওই যে যেটা বললাম ছিটানি চার, কখনোই বল করে ওইখানে চার দেবেন না, কারণ পুকুরের অধিকাংশ তলানিই থাকে হচ্ছে কাদাযুক্ত। তো যখনই কাদাযুক্ত থাকবে, যখনই মাটি ব্যবহার করবেন ওটা ভারী হবে। তো ভারী হইলে কাদার মধ্যে অটোমেটিক এটি চারটা কিন্তু গেথে যাবে। তো গেথে যদি যায় তাহলে কিন্তু ওই চারটা ওইভাবে কাজ করবে না। তো সেক্ষেত্রে আপনারা যে কাজ করবেন, পুকুরে ছিটানি চার হিসেবে ব্যবহার করবেন। এখানে একটা আপনার বেনিফিট আপনি পাবেন, সেটা হলো যে আপনি যখন ছিটানি চার দিবেন, মাছ তো এই যে ছিটানি ফিট এইসব কিন্তু খেয়ে অভ্যস্ত পুকুরের মাছ। আপনারা দেখবেন যে যেসব পুকুরে খাবার দেয়া হয়, যখনই ফিট ঢিল দিয়ে দেয়া হয় সাথে সাথে মাছের উপস্থিতি চলে আসে বা উপস্থিতি টের পাওয়া যায়। সেম একই কথা, আপনি যখন এভাবে ছিটায় দিবেন মাছ এখানে উপস্থিত হবে বেশি এবং মাছ খাবেও বেশি। তো এই হচ্ছে পুকুরে যখন আপনি কাছে খেলবেন। এখন যখন পুকুরে আপনি দূরে খেলবেন, হ্যাঁ মনে করেন আপনি এখানে পাড়ে বসে আছেন, আপনি আরো বিশ মিটার বা তিরিশ মিটার দূরে খেলতে হবে, সেক্ষেত্রে আপনি চারের বল করে স্পটে ফেলবেন। তো সেটা কিভাবে ফেলবেন? অবশ্যই এখানেও মাটির পরিমাণ খুবই কম রাখতে হবে, কারণ মাটির পরিমাণ যদি বেশি হয় এই চার কাজ করতে করতে অনেক সময় লেগে যাবে, যেহেতু এটা স্রোতবিহীন পুকুর বা স্রোত হয় না পুকুরে। তো সেক্ষেত্রে আপনি মাটির পরিমাণ কম কমাই দিবেন এবং আপনি যে কাজটা করবেন, ফিট ভুসি এবং চার মাখায় বল করে আপনি ওইখানে ফেলবেন, ওটা দ্রুত ভাঙবে বা মাছ এসেই ভাঙা শুরু করবে, ভাঙা শুরু করবে, তখন আপনি মাছটা পাবেন। এখন যদি আমরা লেকের চিন্তাটা করি, লেক এবং বিলের চিন্তাও যদি করি, সেম অনুরূপ এইরকমই। যদি আপনি কাছে খেলেন, ভাসা খেলেন, সেক্ষেত্রে অবশ্যই ছিটানি চার ব্যবহার করবেন, এতে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কিন্তু মাটি দিয়ে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি আপনি সিটা সিটানি হিসেবে ব্যবহার করেন ওই ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। এখন সিটানি ক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যখন দেখবেন যে মাছের উপস্থিতি নেই তখনই চার আবার ছিটাই দিবেন। একদম বেশি করে বানায় আপনার পাশে রেখে দেবেন, কিছুক্ষণ পর পর ছিটাবেন, একটা করে মাছ উঠলে মাছ ভয় পেয়ে আবার ওগুলো চলে যায়, তখন আবার একটু ছিটাই দিবেন, মাছ আবার চলে আসবে। এই হচ্ছে ছিটানি চার হিসেবে। এখন লেকের ক্ষেত্রে এবং বিলের ক্ষেত্রে সেম বিষয়, এই জন্যই বলতেছি যে আপনি যখন খারাপ ভাষা তখনই ছিটানি, যখন হচ্ছে আপনার লেকে দূরে খেলবেন তখনই চারটা নরম করে মাখায় দিতে হবে এবং বেশি আঠালো করা যাবে না। এবং অবশ্যই চারে ফিট, মুরগির ফিট, এটা বলে দেই, মুরগির ফিট, নারিশও বলে অনেকে, নারিশ ফিট নামেও ফিট আছে। এই ফিটগুলো দিয়ে মাখায় নিলে এবং ভুসি রাখলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। তো এইগুলো দেওয়ার পরে আপনি এই চারটা করলে ওটা যখন ভাঙবে ওই ভুসিগুলো দেখা যাবে ভাঙে দিলে ভুসিগুলো ছড়াবে, হালকা একটু স্পট দিয়ে ছড়িয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই ফিডটা যখন পানি পানি ঢুকবে, ফিড যখন পানি খাবে তখন ফিডটা ফুলে যাবে, ওইটা একদম ছড়ায় যাবে, তলানিটাতে পুরো চার চার একটা অবস্থা থাকবে, তখন মাছ মাছের উপস্থিতিটা ওইখানে বাড়বে। এটা হচ্ছে লেকে যখন আপনারা দূরে খেলবেন তখনই নরম করে দিবেন, এবং যখনই আপনি একদম কাছ থেকে খেলবেন তখনই ছিটানি ব্যবহার করবেন। সিম্পল। বিলের ক্ষেত্রে ওইটা অবশ্যই আপনার উপস্থিতি যেন টের না পায় সেইভাবে আপনাকে একটা অবস্থানে থাকতে হবে বা একটা নির্দিষ্ট দূরত্বে থেকে তারপরে আপনাকে ওইখানে চার করতে হবে, অবশ্যই নরম চার করতে হবে, বা আপনি এখানে চার করে আপনি আপনার জায়গায় চলে আসতে হবে। সেটা আপনি বিলে খেললে কচুরি আছে, মনে করেন কচুরির মধ্যে খেলতেছেন ফাঁকে, আপনি অবশ্যই ছিটানি ব্যবহার করবেন। ওইখানে বল করলে আপনি কোনো রেজাল্ট পাবেন না, কোনো ফলাফল পাওয়া যাবে না। তো এখানে আপনারা বল করবেন, এখানে ছিটানি চার হিসেবে ব্যবহার করবেন। তো সর্বোপরি একটা কথা বলি, চার সবসময় এইভাবেই মাখাবেন, এক কেজি চার, আধা কেজি মাটি, আধা কেজি ফিট এবং আড়াইশো গ্রাম ভুসি, এটা দিয়ে পুরা মাখায় ফেলেন, এটাই চার, ঠিক আছে। এই চারটাই খুব ভালো কাজ দেবে। নদীর বিষয় কিন্তু সবসময় আপনার মাথায় রাখতে হবে, স্রোতের উপরে বেস করে মাটির পরিমাণ বাড়াইতে হবে। স্রোত বেশি হলে মাটি অবশ্যই বেশি থাকতে হবে, আর স্রোত কম হলে মাটি অবশ্যই কমাই দিতে হবে। সিম্পল বিষয়। তো যাই হোক, আজকে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই ফোন করে ফোন করে বলেন ভাই চার কিভাবে করব, এইটা না বোঝার কারণে মূলত আজকের এই ভিডিওটি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।